এমনি ভিডিও করছি আর কি, আজকে ওয়েদারটা দেখাবো।
ফ্রিতে নয়, আমি বলছি কটার দামেই কাঁটাটা নিয়েছি।
হ্যালো বন্ধুরা, বুঝতেই পারছো আজকে আসছি বাজার করতে। বাড়ির লোক বাঁশ দিয়েছে আজকে, বলছে যা বাজার করে নিয়ে আয়। আমি বলছি ঠিক আছে, ব্যাগটা নিয়ে আসতে দাও, আমি চলে আসছি বাজার করতে। তো আমি এখন চলে আসছি, বাজার করব কি তার আগেই আমার দেখেই হয়ে গেছে বাজারটা আমি করব কিভাবে, এত লোকের মধ্যে বা এত ছাতার ভিতরে ঢুকবো কী করে। তো যা হোক কষ্ট মষ্ট করে বাজারটা করতে হবে, বাঙালি মানে বুঝতেই পারছো, একটু সরষা ইলিশ, একটু মাছ, একটু মাংস চাই, না হলে কিন্তু ভাত আমাদের রুচে না। তো চলো, আমাদের কিন্তু সেরকম না টাকা পয়সা থাকলেও বাঙালিদের নাই হোক গাড়ি নাই হোক বাড়ি, একটু তারা ভালো মন্দ কিন্তু খেতে খুঁজবে। চলো আজকে কী কী বাজার করছি তোমাদেরকে দেখাবো বা তোমাদের সাথে একটু শেয়ার করব। ঝিমঝিম করে কিন্তু আমাদের বৃষ্টি পড়েই যাচ্ছে, এত সুন্দর লাগছে, খুব ভিজতেও কিন্তু ভালো লাগছে। প্রথমে আমি চলে আসছি, তার মাঝেই বলে দিলাম এত হেতাকে আমি চলে আসছি, কিন্তু তোমাদেরকে আমি নিয়ে আর ভিডিওটা দেখাচ্ছি না, একা ধরতে পারছি না ক্যামেরাটা বা ব্যাগটা, ওই করে আমি আগে ক্যামেরাটা করে নিচ্ছি, তারপর কিন্তু সবজিগুলো নিচ্ছি। দেখো দিয়ে আবার কিন্তু আমি হেতাকে চলে আসলাম এক দিদিভাইয়ের কাছে, হেতারে কিন্তু সবজিগুলো দেখছি খুব একবারে সুন্দর সুন্দর, তাই আমি হেতাকে একটু চলে আসছি। এমনি ভিডিও করছি আর কি, আজকে ওয়েদারটা দেখাবো। যেহেতু বন্ধুরা আমার হচ্ছে চ্যানেলটি নতুন, ওই করে কিন্তু আমাকে প্রত্যেক দিনই ভিডিও দিতে হয়, না দিলে কিন্তু আমার একটু চ্যানেলের মধ্যে অসুবিধা আছে। তাই আমি কিন্তু এত কষ্টের মাঝেও কিন্তু ভিডিওটি করছি খালি শুধু তোমাদের জন্য। আমায় কিন্তু তোমরা ভালোবাসা দিও ও আমার পাশে তোমরা থেকো, তোমরা না থাকলে আমি কিন্তু আর আগাতে পারবো না, হ্যাঁ তাই কিন্তু আমাকে দাঁড়িয়ে যেতে হবে। চলো বন্ধুরা, এবারে আমরা একটু মাছ বাজারের দিকে যাব। যেহেতু বাঙালি মানে বুঝতেই পারছো, একটু মাছ কিন্তু আমাদের লাগবে এই ভাতের সময়, ওই করে আমরা একটু মাছ আনতে যাবো। চলো, মাছ না হলে কিন্তু আমাদের পোষাচ্ছে না। বন্ধুরা আমি কিন্তু এখন মাছ বাজারের দিকে চলে আসছি, এমনি তেমনি দেখছি কার কাছে মাছ আছে। আমি কিন্তু অনেক দেরি করে বাজার চলে আসছিলাম, ওই করে এসে দেখছি সব মাছ শেষ হয়ে গেছে। দেখো এই যে পাশের দাদা ভাইটা রেখেছো, এর কাছকে যাবো, এর মাছগুলো দেখছি একটু ভালো ভালো রয়েছে। চলো দেখো, আমরা নেবো বলতে সিলভার মাছই নেবো, আমাদের পোনা মাছ খাওয়ার অত পয়সা নেই বন্ধুরা, বুঝতেই পারছো, ছোটো বলকার ছোটো ছোটো জিনিসই আমাকে ভালো লাগে বেশি। নিয়ে আমার হয়ে গেছে কিন্তু বন্ধুরা, আমি কিন্তু লিয়ার ভিডিওগুলো তোমার দিকে একটুও দেখাচ্ছি না, কারণ আমার কিন্তু প্রচুরই অসুবিধা হচ্ছে ভিডিওটা করতে জলের মাঝে। ব্যাগ ধরবো না ছাতা ধরবো না ভিডিও করবো বলো।